আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে একটি গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করব, সেটি হচ্ছে যে AI gold controller 1000 watt, এটা ভালো নাকি খারাপ, এটা একটি আপডেট ভার্সন। তো অনেকে ভাবেন এই কন্ট্রোলারটা খারাপ, কারণ বাইরের কাভারটি অনেক বড়, মনে হতে পারে কন্ট্রোলারটা অনেক বড় সার্কিট হবে, তবে ভিতরে কি আছে এটা দেখার পর আপনারা অবাক হয়ে যাবেন। এই জন্যেই আমরা আজকের এই ভিডিওটা করব এই AI গোল্ডের 1000 ওয়াট controlar নিয়ে। চলুন ভিতরে আমরা খুলে দেখি যে ভিতরে কীরকম সার্কিট রয়েছে। সাধারণত আমরা জানি যে যেগুলো সার্কিট বড় হয় সেগুলো ভালো মান হয়ে থাকে, তবে এটার কি অবস্থা সেটা একটু আপনাকে দেখাই। এটা অবশ্যই বিশেষ একটি ভিডিও হচ্ছে, অনেকে হয়তো দেখেছেন এবং অনেক কাস্টমার ব্যতিক্রম প্রতিক্রিয়া দেখিয়েছেন, যেমন টাকা দিয়ে এটা কিনে আমরা ঠকে গেছি ইত্যাদি বলে থাকেন। তবে কোম্পানির পক্ষ থেকে বলা হয় যে AI gold 1000 controlar নাকি খুব ভালো পারফরমেন্স দেয় এবং এর প্রাইসটাও অন্যান্য controlar থেকে একটু বেশি। তো যাদের এই গাড়িতে এই কন্ট্রোলারটা রয়েছে হয়তো তারা অনেকেই হতাশাগ্রস্ত যে আসলে এই কন্ট্রোলারটা খারাপ, ভালো না। চলুন তাহলে আমরা এটা খুলে নিই। তো আমরা আমাদের কন্ট্রোলারটা খুলে নিলাম। তো দেখতে পাচ্ছেন যে সার্কিটটা কীরকম, কত ছোট সার্কিট, একেবারেই ছোট, সচরাচর এত ছোট সার্কিট হয় না। তো কাভারটা অনেক বড়, তবে সার্কিটটা অনেক ছোট। যদি আমরা দেখাই যে একেবারে মনে করেন 3 ভাগের 1 ভাগ একটা সার্কিট। তো আসলে বলা হচ্ছে, কোম্পানিতে বলা হচ্ছে সার্কিটটা অনেক ভালো এবং হাই কোয়ালিটির একটি controlar, তবে দেখা যাচ্ছে ভিতরে সার্কিটটা অনেক ছোট। তো আসলে সার্কিট দিয়ে কি সব কিছু হয় সেটা আমাদের বুঝতে হবে। মূলত একটি কন্ট্রোলারের মেইন হচ্ছে পার্টস হচ্ছে মসফেট। আমরা জানি যে 1000 যেগুলো controlar রয়েছে বেশিরভাগগুলোতেই 3টা করে মসফেট থাকে।
এক এক সেকশনে প্লাস মাইনাস মিলে আমাদের 6টা মসফেট থাকে। তবে এখানে প্রতিটা সাইটে 4টি করে আছে, অর্থাৎ পজিটিভ এবং নেগেটিভ মিলে আমাদের 8টি মসফেট রয়েছে। দেখেন আমাদের এখানে 4টি মসফেট রয়েছে, এটা নেগেটিভ সাইডে, আবার এই পাশে আমাদের পজিটিভ সাইডেও 4টি মসফেট রয়েছে। তাহলে আমাদের এখানে টোটাল 8টি মসফেট রয়েছে এবং টোটাল আমাদের রয়েছে 24টা মসফেট। আর 1000 ওয়াটের অন্যান্য যে কোনো ব্র্যান্ডের হোক, সেগুলোতে প্রায় সবগুলোতেই বলা চলে যে 95% কন্ট্রোলারেতে আপনারা পাবেন হচ্ছে 18টা মসফেট। তো আর এখানে আছে 24টা মসফেট, অর্থাৎ 6টি মসফেট এখানে বেশি রয়েছে। আর সার্কিটটা একটু ছোটো করেছে। আসলে সার্কিট বড় হলে যে controlar ভালো হবে এরকমটা না, আবার সার্কিট ছোট হলেই যে controlar খারাপ হবে এরকমটাও না। সুতরাং আপনারা যারা ভাবছেন যে এই কন্ট্রোলারটা খারাপ বা কোয়ালিটি খুব খারাপ, তারা মোটেও সঠিক ভাবছেন না। আমি বলবো তারা ভুল ভাবছেন, কারণ এই সার্কিটটা অন্যান্য সার্কিটের থেকে অনেক উন্নত এবং এটা একটা আপগ্রেড ভার্সন। এটা হচ্ছে খুবই সুন্দরভাবে সার্কিটটা ডিজাইন করা হয়েছে। যদি কেউ কোনো টেকনিশিয়ানের কাজ বুঝে থাকে তাহলে তারা বুঝতে পারবে, যে কোনো টেকনিশিয়ানই আমার মনে হয় যে সার্কিটটা আসলে অনেক উন্নত সার্কিট। আসলে আমরা পিসিবি বোর্ড যে যত ভালোভাবে যারা ম্যানুফ্যাকচার করতে পারে তারা তত সংক্ষিপ্তভাবে করার চেষ্টা করে, আর এরা সবচেয়ে ভালোভাবে ম্যানুফ্যাকচার করেছে, সার্কিটটা খুব ভালো ডিজাইন করেছে। এই কারণে আপনার যে কেউ আর মনে হয় কাজ করাও সহজ হবে সার্কিটে, এবং এর যে ফ্যাসিলিটি রয়েছে মেইন ওয়াট ক্ষমতা, এটা অন্যান্য controlar থেকে অনেক বেশি এবং ভালো পারফরমেন্স দিবে। সুতরাং AI gold এই সার্কিটটা অন্যান্য সার্কিটের থেকে অর্ধেক বলতে পারেন, এর দ্বিগুণ দ্বিগুণ সার্কিট রয়েছে। তবে মসফেট সে সংখ্যা অনেক কম, ওগুলো মসফেট রয়েছে পজিটিভ নেগেটিভ সাইড মিলে 6টি মসফেট, আর এখানে পজিটিভ নেগেটিভ মিলে রয়েছে 8টি মসফেট, অর্থাৎ 2টি মসফেট, এবং তিন সাইডে আমাদের 6টি মসফেট বেশি রয়েছে। আর কন্ট্রোলারের মেইন শক্তি হচ্ছে মসফেট। যদি আপনি দেখেন ডাটাই controlar, সেখানে অনেক বেশি মসফেট থাকে, এই কারণে তার দামও বেশি এবং তার ক্ষমতা বেশি, এবং সবচেয়ে বেস্ট controlar হচ্ছে ডাটাই controlar. আর এই কন্ট্রোলারটা অন্যান্য 1000 ওয়াট controlar থেকে অনেক ভালো। আপনারা কেউ এরকম ভাবেন না যে AI gold হয়তো আমাদেরকে আমাদের ভিডিও স্পন্সর করেছে, এরকমটা না। আমরা আমাদের যেহেতু কাজই এটা, এগুলো নিয়ে অটো মেকানিক্যাল নিয়ে কাজ করা, সেহেতু আমরা এই সার্কিট নিয়ে কিছু বলার প্রয়োজন অনুভব করলাম, এই জন্য আমরা একটি ভিডিও করলাম। সুতরাং AI gold সুন্দর একটি controlar, খুব ভালো পারফরমেন্সের এবং এর মসফেটগুলো অনেক বেশি এবং এর ক্ষমতা এবং শক্তি অন্যান্য controlar থেকে অনেক ভালো আশা করা যায়। আমরা ব্যবহার করেছি, এটা অনেক ভালো পারফরমেন্স দিচ্ছে অন্যান্য controlar থেকে। আপনারা যারা ব্যবহার করতে পারেন এটা 1000 ওয়াটের যাদের Motor রয়েছে।
তো ভিডিওটা এই পর্যন্ত রাখছি, সংক্ষিপ্ত করছি। আর আপনারা যারা আমাদের অটোটেক ট্রেনিং সেন্টারে কাজ শিখতে যাচ্ছেন এগুলো বিষয়ে, অটো গাড়ির বা ব্যাটারি চালিত গাড়ির কাজ শিখতে যাচ্ছেন, যেমন Motor বাধাই, controlar মেরামত, charger মেরামত এবং মিশুক charger আবার ফুল সেট তৈরি করা এবং গাড়ি ওয়ারিং, তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের অটোটেক ট্রেনিং সেন্টারে এসে আপনারা কাজ শিখতে পারেন। আমরা সব ধরনের কাজ শেখাই এবং খুব সীমিত টাকার ভিতর আমরা কাজ শেখানোর চেষ্টা করি এবং প্রফেশনালভাবে কাজ শিখতে চাইলে অবশ্যই আমাদের অটোটেক ট্রেনিং সেন্টারে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে আমাদের নাম্বারটি পাবেন। আপনারা যারা দক্ষ টেকনিশিয়ান হতে চাচ্ছেন এই বিষয়ে, তারা আমাদের অটোটেক ট্রেনিং সেন্টারে এসে প্রশিক্ষণ নিতে পারেন। আমাদের ঠিকানা বগুড়া জেলা, নন্দীগ্রাম উপজেলা। আসসালামু আলাইকুম।